আসসালামু আলাইকুম, আজাদ ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কুয়াকাটাতে কোথায় কোন হোটেলে আছি এবং সেই হোটেলের ফ্যাসিলিটিসগুলো কি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আছি হোটেল রাজমহলে। এটা হচ্ছে 0 পয়েন্ট থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এবং সি বিচ থেকে 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। জাস্ট বের হলেই 2 থেকে 3 মিনিট হাঁটলেই সি বিচের কাছাকাছি চলে যাওয়া যায়। হোটেল রাজমহলে আমরা কত টাকা দিয়ে হচ্ছে রুম ভাড়া করেছি এবং সেই রুমগুলোর ফ্যাসিলিটিস কি আর আপনাদের জন্য কি কি সার্ভিস থাকবে পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের লবি করিডোর, যে এখান থেকে এটা সিঁড়ি, এই সিঁড়ি থেকে উঠলেই 201 নাম্বার রুম, 201 নাম্বার রুম। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, এই যে 201, এখানে চাবি দেওয়া আছে, হোটেল রাজমহল। তো আমি একটু দেখাবো হোটেলের ভেতরে কি কি আছে রুমগুলোতে। তো এটা হচ্ছে আমাদের কিং সাইজের বেড। আর আরেকটা সিকিউরিটি পারপাসে দেখেন এখানে কিন্তু দুইটা সিট কিনে দেওয়া আছে, আর নিচেও একটা আছে। তো আর এটা হচ্ছে কিং সাইজের বেড, আপনারা অনায়াসে তিনজন থাকতে পারবেন। বাচ্চা থাকলে, সঙ্গে যদি একটা বাচ্চা থাকে, বাচ্চাকে নিয়েও খুব সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন। আর এদিকে আছে ঠিক বেডের উল্টা দিকে, মানে আপনি শুয়ে শুয়ে কিন্তু টিভি দেখতে পারবেন, খুব সুন্দর ইন্টেরিয়র করা। এখানে একটা টিস্যু, এক্সট্রা টিস্যু পেপার দেওয়া আছে, যদি আপনার টয়লেট টিস্যু যদি আপনার প্রয়োজন হয় আপনি ইউজ করতে পারবেন। TV, smart TV plus remote. আর এখানে হচ্ছে মিরর, একটা বিগ সাইজের মিরর দেওয়া আছে। মিররের সাথে পানি, এগুলো কিন্তু তাদেরই দেওয়া পানি, দুইটা পানি রাখা আছে। আর ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে বেলকনি। সো অনেক রুমের কিন্তু, অনেক হোটেলের কিন্তু বেলকনিটা পাওয়া যায় না, কারণ অনেক সময় জামা কাপড় মানে শুকানোর জন্য বেলকনিটা প্রয়োজন হয়, কিংবা বসে অনেকেই যারা স্মোকিং করেন রুমে হয়তো স্মোকিং করতে পারেন না, বাইরে বসে কিন্তু স্মোকিং করতে পারবেন। এটা হচ্ছে এই আমরা যে রুমে উঠেছি হোটেল রাজমহলের, তার হচ্ছে বেলকনি। সো বেলকনি আপনি পর্দা দিয়ে টেনে দিতে পারবেন। আর এখানে আছে আমাদের ওয়াশরুম। দেখি ওয়াশরুমের মধ্যে আছে হচ্ছে এদিকে মিরর, বেসিন, এবং এর সাথে সাথে কিন্তু বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে, হাই কমোড, টিস্যু, আর এখানে কিন্তু হোটেল থেকেই শ্যাম্পু দেওয়া, তারপর হচ্ছে টুথপেস্ট দেওয়া আছে, সাবান দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ আছে, সব ফ্যাসিলিটিস কিন্তু হোটেল থেকে দিয়ে দিয়েছে। আমাদের রুমে একটা বড় আলমিরা দেওয়া, সো আমি একটু দেখাই, দুই পাল্লার একটা বড় আলমিরা দেওয়া। তো আপনারা কিন্তু আপনাদের ব্যাগ বা লাগেজ, জামা কাপড় এখানে রাখতে পারবেন। আর সবচেয়ে একটা যে জিনিসটা আমার পছন্দ হয়েছে, ওরা কিন্তু আলমিরার সাথে কিন্তু একটা জায়নামাজ রেখে দিছে। যদি নামাজ পড়তে কারোর ইচ্ছা হয় তাহলে কিন্তু সে নামাজ পড়তে পারবে। এখানে কিন্তু এটা আমি আসার পরে দেখেছি এবং তারা বলেছে এটা হচ্ছে নামাজের জন্য ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে বড়, মোট তিনটা থাক, নিচে হচ্ছে বড় বড় দুইটা থাক লাগেজ রাখার জন্য, আর এখানে শার্ট প্যান্ট ঝুলাই রাখার জন্য। আপনারা রুমের সাথে এই ফ্যাসিলিটিসটাও পেয়ে যাবেন। এখানে বেড সাইডার দেওয়া আছে একটা, যারা স্মোকিং করেন তাদের জন্য এক্সট্রা দেওয়া আছে। আর এখানে একটা ড্রয়ার আছে, সো এটা ইউজ করতে পারবেন। এখানে টিএনটি ফোন আছে, টেলিফোন, চাইলেই যে কোনো সময় রিসিপশনে ফোন করতে পারবেন। হোটেল রাজমহল, আমরা হোটেল রাজমহলে আছি। চার্জিং পয়েন্ট আছে অনেকগুলা, এছাড়াও এপাশেও চার্জিং পয়েন্ট আছে, দরজার সাথেও চার্জিং পয়েন্ট আছে। সো বেডে শুয়ে শুয়ে এখান থেকে চার্জ দিতে পারবেন, কিংবা এই সাইড থেকে এখানেও চার্জ দিতে পারবেন। আর এখানে কিন্তু ফ্যান এবং এসি, এটা কিন্তু হচ্ছে আমাদের রুমের যে বাজেট তার মধ্যেই। তো রুমটা কিন্তু অনেক বড়, একটু যদি ভালো করে দেখাই, এই বেড, তারপরে এখানে অনেক স্পেস, অনেক স্পেস। দেখেন আমি পুরোটা দেখাই, অনেক স্পেস নিয়ে কিন্তু রুমটা একেবারে স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারবেন। আর রুমের ভাড়া যদি বলি তাহলে রুমের ভাড়া হচ্ছে আমাদের কাছ থেকে আমরা ডিসকাউন্টে পেয়েছি, রুমের ভাড়া পড়বে কাপল বেড, যেহেতু এটা কাপল রুম, কাপল বেডে আপনাদের যদি শুক্রবার না আসেন তাহলে ভাড়া পড়বে 1300 টাকা। আর যদি শুক্রবার হয়, ফ্রাইডে বা উইকেন্ড হয়, হলিডে উইকেন্ড হয়, তাহলে কিন্তু ভাড়া পড়বে 1500 থেকে 1700 টাকার মতো। তো যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন তারা কিন্তু চাইলেই এই হোটেল রাজমহলে উঠতে পারেন। হোটেল রাজমহলের কন্ট্যাক্ট নাম্বার বা সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আশা করি আমার ভিডিও দেখে আসলে আপনাদের কাছ থেকে ডিসকাউন্ট নিবে। আর জাস্ট কুয়াকাটা সি বিচ থেকে খুব অল্প দূরত্বে 3-4 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু এরকম সুন্দর একটা হোটেল পেয়ে যাবেন। আর সিকিউরিটি, হাইলি সিকিউরিটি, আছে। আপনারা চাইলে রাত 10টা, 11টা, 12টা যে কোনো সময়, রাতে যে কোনো সময় কিন্তু হোটেলে ইন করতে পারবেন। চেকিং টাইম হচ্ছে 1:30, দুপুর 1টা 30 মিনিট, আর চেক আউট টাইম হচ্ছে 11টা 30 মিনিট। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।